একদম নরম তুলতুলে ফুলকো chitoi Pitha. কোনো রকম চাল বা চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই যে কোনো রান্নার কড়াইতে তৈরি করে নিতে পারবেন chitoi Pitha. তৈরি করতে কোনো রকম ছাঁচ বা লোহার কড়াই বা মাটির কড়াই প্রয়োজন হবে না। রান্নার যে কোনো কড়াইতে তৈরি করে নিতে পারবেন। আর এতটাই সুন্দর chitoi Pitha হবে, না দেখলে বিশ্বাস হবে না। যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। দেখুন কতটা জালিদার হয়েছে। আজকে তৈরি করে দেখাবো instant chitoi Pitha মাত্র 10 মিনিটে। হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আজকে চিতই পিঠার রেসিপিটি। chitoi Pitha বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তারপরে কুসুম গরম জল দিয়ে দেব এক বাটি। ওই বাটির মাপ করেই কিন্তু আমি জলটা দিয়েছি। জলটা খুব বেশি গরম করবেন না, কুসুম গরম জল দিয়ে একটু নেড়ে দেবেন। দেখবেন কিছুক্ষণ পরে সুজিটা কিন্তু ফুলে যাবে। দেখুন সুজিটা কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে। এবার ঢাকনাটা বন্ধ করে 5 মিনিট আমি রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না, 5 মিনিট রাখবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। তারপরে এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, সুজিটাকে মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে অল্প একটু জল দিয়ে একদম মিহি ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে কিন্তু। দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, একদম কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে, কোনো রকম দানা ভাব নেই। তারপরে একটা বোল নিয়ে নেব, বোলের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেব। ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে। মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে এক বাটি সুজির জন্য 1.5 বাটি জল নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন ছিল। জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে নেব। দেখুন আমার ব্যাটারটা কিন্তু এই রকমই হবে, খুব বেশি পাতলা না আর খুব বেশি ঘনও না, এই রকম ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে দিয়ে দেব 2 চামচ কোরানো নারকেল। নারকেলটা দিলে কিন্তু চিতই পিঠাটা খেতে দারুণ লাগবে। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডারটাই দিতে হবে। তারপরে খুব ভালো করে ব্যাটারটাকে আমি নেড়ে নেব 2 মিনিটের মতো। যত ভালো করে নাড়বেন চিতই পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই রকম কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে আপনাদের। তারপরে এখানে আমি একটা বাটি নিয়েছি, 1 চামচ রিফাইন অয়েল আর 1 চামচ জল দিয়ে আর চামচ দিয়ে একটু নেড়ে নেব।
এইরকমভাবে জল আর রিফাইন দিয়ে একটু চামচ দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে। আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা কড়া গরম করে নিয়েছি, যে কড়াতে রান্না করা হয়। এই কড়াতেই কিন্তু আমি পিঠাগুলো তৈরি করব। ব্যাটারটা কিন্তু একবার আমি নেড়ে নেব, তারপরে আমি দিয়ে দেব 1 চামচ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকনাটা বন্ধ করে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে চিতই পিঠাটা, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। দেখুন, আমি এটাকে তুলে নেব। আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন, chitoi Pitha বানানোর জন্য কিন্তু আর কোনো রকম লোহার কড়াই বা ছাঁচের দরকার হবে না। যখন মন হবে তখনই কিন্তু আপনারা চিতই পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, সব পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আর কতটা জালিদার হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। আমি প্লেটে করে উঠিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে সুজি দিয়ে একবার কিন্তু চিতই পিঠাটা ট্রাই করতে পারেন। যখন পিঠে খাওয়ার মন হবে তখন কিন্তু এইরকমভাবে সুজি দিয়ে পিঠাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। একইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি, কতটা নরম হয়েছে। আমি কিন্তু এখানে খেজুরের গুড় দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভর্তা দিয়ে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। পিঠাগুলো কতটা নরম হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একদম নরম তুলতুলে ফুলকো chitoi Pitha আর কতটা জালিদার, একদম কিন্তু জালিদার হয়েছে। অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু এই চিতই পিঠাটা। দেখুন, সুজি দিয়ে যে chitoi Pitha বানিয়েছেন কেউ খেয়ে বুঝতেই পারবে না, এতটা সুন্দর লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।